বাড়িতে একাধিক দেবদেবীর মূর্তি থাকলে তাঁদের পুজো কীভাবে করতে হয় সেই সম্বন্ধে মা বলেছেন, নিজ ইষ্টবীজে সব পুজো করবে, ইষ্টই তো সব হয়েছেন। এই বলে ইষ্টবীজের সঙ্গে এক একটি দেবতার নাম ও নমঃ শব্দটি যোগ করে বসিয়ে বসিয়ে দেখিয়ে দিতে লাগলেন। আবার বললেন, কখনো যদি অন্য দেবদেবীর পুজো করবার ইচ্ছে হয় তো ঠাকুরের মূর্তিতে করলেই চলবে, কারণ ইষ্ট ও তিনি এক এবং তিনিই সর্বদেবদেবী স্বরূপ হয়ে আছেন। মথুরবাবু দেখলেন ঠাকুর নিজের ঘরের উত্তর পূর্ব দিকের রোয়াকে পায়চারি করছেন। যখন সামনের দিকে তখন দেখছেন শিব, আর যখন পিছনে তখন দেখছেন কালী। গোপালের মা আমাদের ঠাকুরকে গোপাল রূপেই দেখতেন। হাওড়ার নবগোপাল ঘোষের স্ত্রী নীরদ মহারাজের মায়ের রামকৃষ্ণপুরের বাড়িতে ইষ্ট দর্শন হলো রামচন্দ্র। সাষ্টাঙ্গে প্রণাম করে পায়ের ধুলো নিলেন। মাথা তুলে দেখেন ঠাকুর। ঠাকুরকে বাদ দিয়ে আর কোনো দেবদেবীর চিন্তা করতে পারেন না। তাদের চিন্তা করতে গেলেই ঠাকুরের ছবি ভেসে ওঠে।